খবরদার কেউ ভিডিওটি উপরে ধাক্কা দিবেন না দেখবেন আপনার কপাল খুলে যাবে আজকে পড়া লাগবে না শুধু আপনি শুনবেন কারণ আমি শুদ্ধ করে সরে তিনবার পাঠ করব আর আপনি শুনলেই আপনার আমল নামে একক্ষতম কোরআনের সব উঠে যাবে তো চলুন শুরু করা যাক তো শুরু করার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ভিডিওটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে অনুরোধ করছি তো চলুন শুনে আসি তিনবার الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد শুনেছেন তাদের আমল নামায় খতম কোরআনের সোয়াব উঠে গিয়েছে